আমাকে কেউ যদি প্রশ্ন করে দিনের কোন সময়টা আমার সবচেয়ে প্রিয়, আমি নিঃসন্দেহে নিঃসংকোচে বলবো গোধূলি লগ্ন। গোধূলি লগ্নটা কেন আমার কাছে প্রিয়, ঠিক সেই জিনিসটাই আজকে আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও দিয়ে তুলে ধরব। আশা করছি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। এই যে ভিডিও ফ্রেমে আটকানো ছোট্ট একটি ছবি দেখছেন আপনার সামনে, এই ছবিটি অনেক দিন ধরে ঘুরে ফিরে খুঁজে সুন্দর একটা জায়গা দেখে কিন্তু তোলা নয়। ঠিক আমার কর্ম এলাকা যেখানে আমি থাকি তার পাশেই একটি ছোট্ট পুকুর, সেখান থেকে তোলা। আমি যাওয়ার পথে চোখটা আটকে গেল এই সুন্দর দৃশ্যটার দিকে, আর সেই কারণেই ক্যামেরাবন্দি করা। গোধূলি লগ্নটা হচ্ছে গরুরা যখন তার খুরের আঘাতে ধুলো উড়িয়ে ঘরে ফেরে, ঠিক সেই সময়টা। সূর্যি মামা অস্ত যাওয়ার ঠিক আগের মুহূর্তে পৃথিবী যে কত সুন্দর হয়ে ওঠে সেই জিনিসটাই আজকে আপনাদের কাছে তুলে ধরছি আমার ছোট্ট বর্ণনায় আর ছোট্ট এই ভিডিও দিয়ে। আপনারা দেখছেন যে সূর্যি মামা উকি দিচ্ছে ঠিক তার অস্ত যাওয়ার আগ মুহূর্তে, তার তেজদীপ্ততা কমে এসেছে। আকাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট মেঘগুলো হয়ে উঠেছে সিঁদুরে লাল। ঠিক তার প্রতিবিম্ব পড়েছে পুকুরের জলে, যে কারণে পুকুরের জলটা হয়ে উঠেছে আবিরের রঙে রঙিন। এই দৃশ্যটা সচরাচর কিন্তু চোখে পড়ে না। যারা সৌন্দর্য পিয়াসু মানুষ হয়তো সুন্দরভাবে দেখতে পারে, সে কারণেই তারা এই সুন্দর দৃশ্যগুলো অন্বেষণ করেন এবং সুযোগ পেলে ক্যামেরাবন্দি করেন। এই যে একটা 200 গজের মতো দূরে একটা সুন্দর পুকুরের পাড়, যেখানে অসংখ্য গাছগাছালির ফাঁকে উঁকি দিচ্ছে সূর্যি মামা ঠিক তার চলে যাওয়ার আগ মুহূর্ত স্মরণ করিয়ে দিচ্ছে পৃথিবীটাকে আরও সুন্দর করে দেওয়ার জন্যে। উপরের গাছগুলি আলো আঁধারির খেলায় গোধূলি লগ্নে অস্পষ্ট হয়ে উঠেছে, কী গাছ কোন গাছ কেমন কি কিছুই বোঝা যায় না। তার প্রতিবিম্ব পড়েছে আবির রঙে রঙিন জলের সেই ভেতরটিতে, দেখা যাচ্ছে অস্পষ্টভাবে তার আলোটা। এই যে আলো আঁধারির খেলা, পুকুরে উর্মিমালাগুলো দেখা যাচ্ছে খুব সুন্দর করে এদিক সেদিকে রঙের যে আলো আঁধারির খেলা, কবি যেভাবে রং তুলি দিয়ে এভাবে সুন্দর ছবি আঁকেন, ঠিক সেই ধরনেরই একটি দৃশ্য। নিশ্চয়ই আপনার ভালো লাগবে। দেখেন ক্যামেরায় ছোট ছোট উর্মিমালা খেলছে জলে এবং নিচের অংশটা নীল হতে শুরু করেছে এখনই, কিন্তু তার উপরের অংশটা আবির রঙে রঙিন। এবং ক্যামেরার ঠিক কাছাকাছি জলের এই প্রান্তে শাপলা শালুক শাপলার সৌন্দর্য ঠিক মুগ্ধ করবেই। উপরে যে নারিকেল গাছটি রয়েছে তার পাশে যে নীল রঙের আকাশ, সত্যি আপনাকে মুগ্ধ করবে। আপনি যদি মনোযোগ দিয়ে কখনো এভাবে দেখে থাকেন, আমি জানি আপনি যদি সৌন্দর্য প্রিয়সী মানুষ হন, আপনাকে অবশ্যই মুগ্ধ করবে এই দৃশ্যটি। আপনিও চাইবেন কোনো একটা সময় এরকম সুন্দর একটি ছবি আপনার ক্যামেরা ফ্রেমে আটকানোর জন্যে। এই যে শাপলার গাছটি দেখছেন, ঠিক তার পাশে ছোট ছোট ঝোপঝাড়গুলো সব মিলিয়ে যে ছবির সৌন্দর্য, এটা কিন্তু অনেকখানি বৃদ্ধি করেছে। আমি অনেক সময় এরকম একটা দৃশ্য খুঁজতাম যে দৃশ্যটা আঁকবো বলে। আজকে ঠিক তেমনই একটি দৃশ্য আজকে আমার ক্যামেরাবন্দি করতে পেরেছি বলে নিজেরও ভালো লাগছে। অনেকেই এমনই একটি সুন্দর জায়গায় যাওয়ার জন্যে হয়তো সেন্ট মার্টিন খোঁজেন, কক্সবাজার খোঁজেন, কিন্তু কবির ভাষায় সেই দুইটা লাইন, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘরের দুয়ারে ঘাসের ডোগায় একটি শিশির বিন্দু। ঘরের আঙিনার পাশে খুব কাছাকাছি কোনো একটা জায়গায় যে এমন সুন্দর একটা দৃশ্য থাকতে পারে, হয়তো সেটা আমরা অন্বেষণ করি না। আমরা খুবই দূরে কোথাও নেপাল কিংবা কাশ্মীরের মতো জায়গাকে আমরা অনুসন্ধান করি, বেড়াতে যাওয়ার জন্যে স্বপ্ন দেখি, কিন্তু আমাদের ঘরের পাশেই কোনো একটা জায়গায় এমন সুন্দর একটা জায়গা থাকতে পারে।